আসসালামু আলাইকুম, good everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম অর্গেন্ডি কালেকশন নিয়ে, একদম আনকমন পুরো পিটানো কাজ করা থাকবে, একদম রিসেন্ট প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে এই অর্গেন্ডি কালেকশন থাকছে পুরাই 3 হাত বহরের মধ্যে এবং কালেকশনটা দেখেন খুবই গর্জাসের মধ্যে রয়েছে। অর্গেন্ডির মধ্যে আপনার সেলাইয়ের কাজ পেয়ে যাচ্ছেন, একদম এমব্রয়ডারি একদম পিটানো কাজ পেয়ে যাচ্ছেন লাইট গোল্ডেনের মধ্যে এবং ভিতরে কিন্তু গুজরাটি কাজ করা রয়েছে। এই যে এই কাজটা যদি খেয়াল করে দেখেন, এটাকে মধ্যে কিন্তু গুজরাটি কাজ করা রয়েছে এবং কালেকশনগুলো অর্গেন্ডি মানে যে একটা খসখসে ভাব সেটা কিন্তু না, এটা কিন্তু খুবই নরম সফট কাপড়টা।
নরম সফট,
যারা এর আগে পারচেস করেছেন তারা কাপড় সম্পর্কে আইডিয়া দিতে পারবেন যে কত সুন্দর একটা কাপড় রয়েছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু পারচেসটা করে নিতে পারবেন। এই যে একটা গোল্ডেন কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কমলা রঙের একটা কালেকশন দেখতে পাচ্ছি, গোল্ডেন এবং কমলা রঙের মধ্যে কিন্তু খুব গর্জাস একটা কালেকশন আমরা দেখলাম। এরপরে কালেকশনটা দেখেন। আর এগুলো পারচেসের নিয়ম হচ্ছে 150 টাকা সার্ভিস চার্জ দিলে কাপড়টা হাতে পাওয়ার পরে আপনারা দেখে শুনে কাপড়টা ভালো লাগলে পুরোটা পরিশোধ করে দেওয়ার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন। একটা লাল খয়েরি কালার দেখতে পাচ্ছি, মানে টকটকে লাল, তার মধ্যে গোল্ডেনের কিন্তু একটা ছোঁয়া রয়েছে এবং কালেকশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। 3 হাত বহর যেহেতু 2 গজ হলে আপনার একটা কামিজ হয়ে যাচ্ছে। এটাও রয়েছে ডিপ গোল্ডেন কালারের মধ্যে, গাজর কালার এবং গোল্ডেন কালারের খুবই সুন্দর নিখুঁত কারুকার্য করা, দেখেন অল ওভার কাজ করা রয়েছে। এরপরে দেখেন যারা শাড়ি করতে চাচ্ছেন অর্গেন্ডি তারাও নিতে পারবেন, মাত্র 200 টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনগুলা। যারা জামা করতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারছেন, 2 গজ 2.5 গজ হলে একটা জামা হয়ে যাচ্ছে। এরপরে দেখান, এরপরে দেখান,
গোল্ডেনের উপরে বেশি থাকবে, ঠিক আছে? গোল্ডেনের উপরে আপনি বিভিন্ন কালারের সুতা দিয়ে কাজ করা,
হ্যাঁ অর্গেন্ডি মানে গোল্ডেনের উপর বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের সুতা দিয়ে কাজ করা থাকবে। একটা বিস্কিট কালার দেখতে পাচ্ছি, এটার মধ্যে যে সিকোয়েন্সগুলো রয়েছে দেখেন জরি সুতা প্লাস সিকোয়েন্সে কিন্তু খুব গর্জাস একটা কাজ রয়েছে।
প্রত্যেকটাই আনকমন হবে। কালারগুলো সব স্ট্যান্ডার্ড মার্জিত কালার থাকবে। ফুলের কালারগুলো এগুলো সুতা দিয়ে সম্পূর্ণ সুতার কাজ,
হ্যাঁ একদম সম্পূর্ণ সুতার কাজ, এটাও দেখেন অনেক সুন্দর লাগছে দেখতে।
কাজের ভিতরে আলাদা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের কালেকশন ছিল এ পর্যন্তই, 200 টাকা পার গজ ছিল।
কাজের ভিতরে একটু আলাদা, এটা একটু আলাদা।
তো ঠিকানা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। পাঁচ নাম্বার 01708340410, আরেকটা নাম্বার 01760352565। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।